আমি জানি না যারা ছেড়ে যায় তারা বিচ্ছেদের পর ভালোবাসে কিনা আমি জানি না তোমার মতো যারা কারণ না দিয়ে ছেড়ে যায় তারা আদেও মনে রাখে কিনা তো আমার মতো সহস্র মানুষ যাদের ছেড়ে যাওয়া হয় আমি জানি বিচ্ছেদের চল্লিশ পঞ্চাশ দিন চার পাঁচ মাস এবং এক দেড় বছর পরও তারা প্রাক্তনকে ও বলে সম্বোধন করে সেই সহস্র হৃদয় প্রায় রোজ রাতে কাঁদে এবং ভালো আছে শুধু আছি বলে তাহলে আমার মধ্যে এমন কি ব্যতিক্রম আছে যে তাদের প্রেম না ফিরলেও তোমাকে ফিরতে হবে তোমাকে ফিরতেই হবে ফিরতে হবে কারণ আমি তোমায় খুঁজছি জেনেও যে দেখা হলে তুমি উল্টো পথে শুরু করবে তো তোমাকেই তোমায় সেই সব জায়গায় যেখানে তোমার গোনা সম্ভব এবং সেখানেও যেখানে খোঁজ তোমার কাছেই নেই প্রত্যেকটি নতুন আলাপ হওয়া মানুষের মুখে আমি জোর করে তোমার আদল বসিয়ে নিই তারপর কথা শুরু করি যেন তোমার সাথে আবার নতুন করে পরিচয় হচ্ছে যেন আবার অনেক কথা শুরু হবে যেন আবার প্রেম হবে আর এবারে আমি আর ভুল করব না মানে আর তেমন কিছু করব না যেগুলো তোমার কাছে ভুল আমি খুঁজছি সেই তোমায় যে আমাকে ভালোবেসেছে মানে ছিল এই খুঁজতে খুঁজতে আমি ঠিক খুঁজে পাব সেইটুকু তোমাকে যে বিরক্ত হয়ে হাত ছাড়বে না আর বিচ্ছেদের পরেও যাদের ফ্রেম ফিরে আসে আমি সেই ভাগ্যবানটি হব এই কঠিন বিচ্ছেদের পরেও আমি আবার প্রেম করব আবার প্রেম করব তোমারই সাথে সেই তোমার সাথে যে ভালোবেসে লিখেছিল তোমার কেউ কখনো এত নিদারুণ ভালোবাসেনি বিচ্ছেদটা তোমার থাক আমি চললাম প্রেম করতে আজ থেকে শুরু হলো তোমার সাথে আমার একতরফা আমার একতরফা ভালোবাসা